Subscribe now. Click the bell icon. Do like, comment and share.
Hello viewers, আমি লামিয়া আপনাদের স্বাগতম জানাচ্ছি লামিয়া স্টোরি ল্যান্ড চ্যানেলে। আমরা আমাদের এই চ্যানেলে সকল ধরনের গল্প, উপন্যাস, সত্য ঘটনা, ছোট গল্প ও বিদেশি গল্পের অনুবাদ দিয়ে থাকি। সকল গল্পগুলো আপনারা চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবেন।
সেই বিশাল লাল দরজাটাকে দেখেই সোফির মনের কোণে গুটিসুটি মেরে ঘুমিয়ে থাকা ভয়ের সাপটা ফের আড়মোড়া ভেঙে জেগে উঠতে শুরু করল। ভয়টা ক্রমশ যেন সোফিকে আশপাশ থেকে ময়াল সাপের মতো জড়িয়ে ধরছে। রোজ ওকে ইশারায় সামনের দিকে এগিয়ে যেতে বলল। সোফি সেই দরজার দিকে কয়েক পা গিয়ে থেমে গেল। পা দুটো ওর আপনা থেকেই থেমে গেল। বুকের ভেতর হৃৎপিণ্ডটা তার ঢিপ ঢিপ করছে। কয়েক পা এগিয়েও আর এগোতে পারল না সোফি। ঘুরে তাকালো একবার পেছনে রোজের দিকে। দেখল মহিলার মুখে একটা অদ্ভুত বিকৃত হাসি, অপ্রকৃতিস্থের হাসি। কি আছে ওই দরজার পেছনে? আপনা থেকেই প্রশ্নটা করে ফেলল সোফি। সেটা তুমি নিজেই গিয়ে কেন দেখছ না? উত্তরে কথাটা বলবার সময় তীব্র ব্যঙ্গ ঝরে পড়ল রোজের গলায়। ফের হলওয়ের দিকে ফিরল সোফি। চোখ দুটো বুজে ফেলল একবার। জোসেফের মুখটা ওর মনের পর্দায় ভেসে উঠল। এই মুখটাই এখন তার দুনিয়া। ওই দৃঢ় উঁচু চোয়াল আর উষ্ণ হাসিটাই ও সবসময় চোখের সামনে দেখতে চায়। জোসেফকে ছাড়া অন্য কোনো কিছু দেখতে এখন তার ভালো লাগছে না। তারপরেই তার মনে হল, ইতস্তত করো না সোফি, ওর তোমাকে দরকার আছে, ওর কাছে যাও।
লাল দরজাটার দিকে দ্বিধাগ্রস্ত পায়ে হাঁটা লাগালো সোফি। ধীরে ধীরে গতি বাড়াতে লাগল। একরকম ছুটতে শুরু করলো সে দরজাটার দিকে। মৃদু একটা ফিসফিস শব্দ কানে আসতে লাগলো। যত দরজাটা নিকটবর্তী হচ্ছে, ফিসফিস শব্দটা ক্রমশ জোরালো হয়ে কানে আসতে লাগলো। দরজার ব্রোঞ্জের হ্যান্ডেলটা চকচক করছে লণ্ঠনের ক্ষীণ আলোয়। তবু আজ আর কোনো কিছুর তোয়াক্কা করল না সোফি। মনের সবটুকু জোর এক করে দরজার হাতলটা ধরে ঘুরিয়ে দিল। দরজাটা খুলে গেল। ভেতরে প্রবেশ করল সোফি। সোফির সহসা মনে হল সে কোনো ভুল করতে চলেছে। দরজাটা দিয়ে ভেতরে প্রবেশ করতেই দেখতে পেল সামনে একটা বিশাল হলওয়ে, যার দেয়ালের ওয়ালপেপারগুলো গাঢ় রঙে রাঙানো। পেছনে দরজাটা বন্ধ হয়ে যাওয়ার আগে সে আরও একবার পেছন ফিরে তাকিয়েছিল। রোজ আন্টির সেই বন্য হাসি মাখা মুখখানা আর দেখতে পেল না সে। ওকে লাল দরজাওয়ালা ঘরটায় ঢুকতে দেখে কোথায় যেন অদৃশ্য হয়ে গিয়েছে ওই মহিলা। যেখানে দাঁড়িয়েছিল সে, ওই জায়গাটা এখন ফাঁকা। সোফির হাতে ধরা একখানি মাত্র চলন্ত মোমবাতি। ওর একটুও ভয় করছিল না, ওর ভয় করছিল জোসেফের কথা ভেবে। হলওয়েটা ধরে দ্রুত এগিয়ে যেতে লাগলো সোফি। হলওয়ের শেষে একটা নতুন প্যাসেজওয়ে সোফির চোখে পড়ল। এই প্যাসেজওয়ের দেওয়ালগুলো লাল আর সোনালি রঙের ওয়ালপেপার দিয়ে মোড়ানো, বাড়ির অন্যান্য অংশের মতো। কিন্তু না, তবু মনে হচ্ছে এদিকটা যেন একটু অন্যরকম। এদিককার ওয়ালপেপারগুলো ঠিক আসলের মতো দেখাচ্ছে না। মূল বাড়ির ওয়ালপেপারগুলো ছিল গোল্ড প্যাটার্নের ওপর লাল রঙের। এই দেয়ালগুলো লাল আর সোনালি মিক্সড ডেকোরেশন করা। সোফি বাম দিকে ঘুরল। একদিকে শুধু কতগুলো দরজা আর লম্বা টানা কয়েকটা হলওয়ে চলে গিয়েছে বাড়ির অন্য অংশের দিকে। সোফি এদিক ওদিক দেখতে দেখতে হাঁটছে। মনে ওর একটাই প্রার্থনা, জোসেফকে যেন খুঁজে পায় সে। তারপরেই খুব কাছেই কিছু একটা নড়াচড়া ওর চোখে পড়ল।
মনে হলো ওর থেকে কয়েক হাত দূরে মেঝের ওপর মানুষের শরীরের মতো কিছু যেন হামাগুড়ি দেবার ভঙ্গিতে উবুড় হয়ে শুয়ে আছে। শুধু তাই নয়, মোমবাতির ক্ষীণ আলোয় মনে হলো ওর শরীরটা যেন দুলছে দোলনার মতো। কে ও? সোফি পায়ে পায়ে বস্তুটার দিকে এগিয়ে যেতে লাগল। হাতে ধরা মোমটা আরেকটু উঁচু করে তুলে ধরল, ভালো করে জিনিসটাকে দেখার চেষ্টা করল। ওর পায়ের চাপে কাঠের ফ্লোরবোর্ডে একটা মর্মর শব্দ উঠল, আর সঙ্গে সঙ্গে সেই বস্তুটা মাথাটা সামান্য তুলে ওকে লক্ষ্য করে ফিস ফিস করল। একটা মানুষের মাথার খুলির উপর চড়ানো বিবর্ণ হলদেটে চামড়া, চোখের শূন্য কোটর থেকে যেন চেয়ে আছে সোফি। মাঝে একটা সেকেন্ড, তারপরেই ওটা অবিশ্বাস্য দ্রুত গতিতে কতকটা মাকড়সার মতো চার হাত পায়ে ভর দিয়ে এগিয়ে আসতে লাগলো সোফি। সোফি লাফ দিয়ে পিছিয়ে সরে এলো কয়েক, সেই জ্যান্ত মরাটার মুখ পুরো অবিশ্বাস্য। ওটা অবিশ্বাস্য দ্রুততার সঙ্গে সোফির পেছনে ছুটে আসতে লাগলো ওকে ধরবার জন্য। সোফির একটা পা ওটা ধরে ফেলল। সোফি অন্য পা দিয়ে একের পর এক লাথি চালাতে লাগলো ওটার মাথায়। সঙ্গে সঙ্গে কালো ধোঁয়ার মতো কি যেন বেরিয়ে এসে ঘরের বাতাসে ভেসে বেড়াতে লাগলো। দম বন্ধ হয়ে আসতে লাগলো সোফি। ওর পায়ের বুটের আঘাতে অপার্থিব ওই জীবটার মাথার খুলি ফেটে চৌচির হয়ে গেল, কিন্তু ওর দেহটা তখনও জীবন্ত। কাটা কই মাছের মতো নড়াচড়া করতে লাগলো মেঝেতে। ওটার হাড় সর্বস্ব আঙুলে খড়খড় শব্দ উঠছে। সোফির ডান হাতটা ধরার জন্য একটা হাত বাড়িয়ে দিল জ্যান্ত লাশটা। এক লাফে কয়েক পা পিছু হটে গিয়ে সোফি ছুটতে শুরু করলো মরিয়া হয়ে। প্রবল উত্তেজনায় আর আতঙ্কে থরথর করে কাঁপছে ও। ওটা হাপড়ের মতো ওঠানামা করছে। ঘামে ভিজে উঠেছে সর্বাঙ্গ। দিক বিদিক জ্ঞান হারিয়ে ছোটার সময় ওর কানে আসছে পেছনে মেঝের ওপর খড়খড় শব্দ। ওটা ওর পেছনে ছুটে আসছে। ওইভাবে মাকড়সার চলার ভঙ্গিতে ছুটে আসছে ওটা। কিন্তু সোফি আর পেছন ফিরে তাকালো না। সে তখন ছুটছে, অন্ধের মতো ছুটছে।
সোফির হাতে ধরা মোমটা দপদপ করে উঠল, এখনই বুঝি নিভে যাবে। ছ ছটা হোয়াইট ওয়াশ করা ভয়াবহ অপার্থিব মুখ ক্ষুধার্ত চাহনি দিয়ে অন্য দিক থেকে ওর দিকে এগিয়ে আসছে। সঙ্গে সঙ্গে দিক পরিবর্তন করল সোফি। ওদিকে পেছনে আর একটা নয়, অনেকগুলো হাড়ের ঠোকাঠুকির শব্দ উঠছে পেছনে মেঝের ওপর। ওই জ্যান্ত লাশগুলো মহা ক্ষুধা নিয়ে ওর পেছনে ছুটে আসছে। সামনে একটা দরজা দেখতে পেল সোফি। লাথি মেরে দরজাটা খুলে সোফি সেই দরজা দিয়ে বেরিয়ে যাবার আগে ঘাড়ের ওপর দিয়ে পেছনে তাকাতে গিয়ে দেখল কতগুলো সাদাটে মুখ ওকে প্রায় ধরে ফেলেছে, একেবারে ওর পেছনেই। ঠিক সেই মুহূর্তেই ও টের পেল কতগুলো পাণ্ডু শীর্ণ হাত ওর চুলের মুঠি সজোরে টেনে ধরল। এলো পাথারি ঝাঁকুনির পর ঝাঁকুনি দিয়ে সোফি নিজেকে ওদের মৃত্যু কঠিন থাবা থেকে ছাড়াতে সক্ষম হল, কিন্তু বেগ সামলাতে না পেরে পড়ে গেল সামনের দিকের মেঝের ওপর। পেছনে তাকিয়েও দেখল ওর পেছনের দরজাটা বন্ধ হতে গিয়েও হচ্ছে না। ওই অপার্থিব জীবগুলো ঠেলে খুলতে চেষ্টা করছে দরজাটা। ফলে অর্ধেক খোলা অর্ধেক বন্ধ অবস্থায় দরজার পাল্লাটা বারবার কড়কড় শব্দে নড়ে উঠছে। সোফি পায়ের আঘাতে আঘাতে দরজার পাল্লাটা বন্ধ করে দেওয়ার চেষ্টা করল। ওদিকে ওই দিক থেকে ওরাও দরজাটা ঠেলে খোলার চেষ্টা করছে। দু প্রান্ত থেকেই অবিরত ঘাত প্রতিঘাতে দরজাটা প্রায় ভেঙে পড়ার উপক্রম হল। দরজার ফাঁক ফোকর দিয়ে কয়েকটা শীর্ণ হাত ওর পাটাকে সজোরে টেনে নেওয়ার চেষ্টা করল, কিন্তু সোফি এলো পাথারি লাথি চালিয়ে নিজেকে কোনো রকমে ওদের হাতের বাঁধন থেকে ছাড়াতে পারল। মোমটা হাত থেকে পড়ে গিয়েছে ওর, কিন্তু তখনও নিভে যায়নি। ক্ষীণভাবে কোনো রকমে নিজের অস্তিত্ব ঘোষণা করছে আগুনের শিখাটা। একসময় পরপর পায়ের আঘাতে সোফি দরজাটা পুরো বন্ধ করে দিতে সমর্থ হল। পাশে পড়ে থাকা মোমটা তুলে নিয়ে আশ্বস্ত হল, যাক, আগুনটা পুরো নিভে যায়নি তখনও। অন্ধকারের রাজ্যে এটাই এখন ওর একমাত্র সম্বল। এই মোমটুকু ছাড়া বাড়ির কোথাও আর একটুকু আলো জ্বলছে না। নিঃসীম অন্ধকার গ্রাস করেছে পুরো নর্থউড ক্যাসেলটাকে।
এদিকে ওই বন্ধ হয়ে যাওয়া দরজার ওপাশ থেকে কানে আসছে চাপা অথচ হিংস্র গলায় নানা রকম ফিসফাস শব্দ, যেন অনেকে মিলে চাপা ক্রুদ্ধ গলায় ফিসফিস করছে শিকার হাতছাড়া হবার ক্ষোভে। কানে আসছে বন্ধ দরজার পাল্লায় তীক্ষ্ণ নখে আঁচড়ানোর শব্দ, সেই সঙ্গে ভারী ভারী শ্বাস প্রশ্বাসের শব্দ। নিশ্চিন্তি এটাই, দরজাটা পুরো বন্ধ হয়ে গিয়েছে। জ্বলন্ত মোমটা হাতে নিয়ে কোনো মতে টলমল পায়ে উঠে দাঁড়ালো সোফি। নিজের শরীরটাকেও যেন অসম্ভব ভারী মনে হচ্ছে এখন তার। কোনো রকমে পায়ের ওপর ভর দিয়ে উঠে দাঁড়াবার শক্তি অর্জন করল সে। মোমের আলোয় পুরো ঘরখানার ওপর চোখ বুলিয়ে নিল একবার সে। এটা কোন ঘরে এসে পড়ল সোফি? আতঙ্কে বিস্ময়ে কাঠ হয়ে সে দেখল এই ঘরের দেয়াল থেকে রক্ত ঝরছে। যেদিকেই তাকাচ্ছে সর্বত্র শুধু লাল রক্ত আর রক্ত। দেয়ালে নানা জায়গা থেকে গাঢ় লাল রক্তের ধারা নেমে আসছে মেঝেতে। আবার সেই রক্ত। সোফির মনে পড়ল দুদিন আগেই সে এইরকম একটা ঘরে আটকা পড়েছিল, যে ঘরের দেয়াল থেকে সে ঠিক এইরকম ভাবেই রক্ত ঝরতে দেখেছিল। ভয়ঙ্কর সেই স্মৃতি। আবার সে আজ আটকা পড়েছে ওই ঘরে। আতঙ্কের আতিশয্যে চোখ দুটো বুজে এলো তার। জোসেফের মুখটা মনে করার চেষ্টা করল, সেই মুখ যে তাকে সেদিন এসে বাঁচিয়েছিল, ওই বীভৎস ঘর থেকে তাকে বের করে নিয়ে এসেছিল। ওর সেই উদ্বিগ্ন মুখ আর চাহনি এখনো ভোলেনি সোফি। কিন্তু কিন্তু জোসেফ কি আজ আসবে? যদি নাও আসতে পারে, তবু ওকে শক্ত হতে হবে। আজ ওকে নিজেকেই শক্ত হয়ে লড়তে হবে। হ্যাঁ, ওকে জোসেফের জন্য আজ বাঁচতেই হবে। শ্রোতা বন্ধুরা, আজ এই পর্যন্ত। আগামী পর্ব নিয়ে আমি খুব শিগগিরই আসছি। আপনাদের আমাদের চ্যানেল ভালো লাগলে দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট দিয়ে নিজেদের মতামত জানাবেন। ধন্যবাদ।
গল্পটি শোনার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পর্ব পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। গল্পটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক ও কমেন্ট করে জানাবেন। শুভরাত্রি।